নমস্কার, আমি Dashabhuja Maa Vlogs। আজকে একটা অবশ্যই তোমাদের উপকারের ভিডিও নিয়ে এসেছি। হ্যাপি নিউ ইয়ার, প্রত্যেকে ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো এবং প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের টপিকটা হলো কি করলে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। যাই হোক, অনেক কিছুই করতে হয়, এবার যতটা পারবে ততটা করো, সবটা না করলেও হবে। আমি মোটামুটি অনেকগুলোই বলছি, তার মধ্যে দু চারটে করলেও হবে, একটা করলেও হবে। প্রত্যেক শনিবার গিয়ে এই জিনিসটা করো। দেখো বাবা গ্রহরাজ কর্মফলের দেবতা, যেমন কর্ম করবে তেমন তো ফল পাবেই। সবসময় বলবো ভালো কর্ম করো, তাহলেই ভালো ফল পাবে। তা গ্রহরাজ বাবা গ্রহরাজও তাই বলেন, উনি দয়ালুও আছেন এবং উনি যদি কারুর দিকে কুদৃষ্টি দেন, দশ বৎসর কাল ওনার ওই কুদৃষ্টি ভোগ করতে হয়। সহজে উনি তুষ্ট হন না। দয়ালু আছেন ঠিকই, অজান্তিতে তুমি যদি করো তাহলেও সে কিন্তু তোমাকে ক্ষমা করে দেবে, কিন্তু জানাতে জানতে যদি তুমি জিনিসটা করো তোমার কিন্তু কোনো ক্ষমা নেই। তাহলে প্রথম থেকেই বলবো কি কি করলে দেখো মানে অশুভ প্রভাব থেকে মুক্তি পাবে বাবা গ্রহরাজের হাত থেকে। প্রতি শনিবার শনিদেবের সঙ্গে হনুমানজির পুজো করা উচিত। সম্ভব কি? মঙ্গলবারে সাধারণত শনি হনুমানজির পুজো করে, শনিবারও তুমি হনুমানজির পুজো করতে পারো। হনুমানজি হচ্ছে আরাধ্য দেবতা বাবা গ্রহরাজের। আচ্ছা, প্রত্যেক শনিবার মহা শনিদেবের হনুমানজি পুজো করা উচিত। শনি চল্লিশা পাঠ করার পর হনুমানজির আরতি করাও কর্তব্য। শনি চল্লিশাও পড়তে হবে। শনি চল্লিশাটা একটা কিনবে, বাড়িতে বসে বসে করো। আর প্রতি শনিবার পিপুল গাছে অর্থাৎ অশ্বত্থ গাছে, সান্যাল বল বলেছিল অশ্বত্থ গাছে জল ঢালি আমি খুব ভালো, অশ্বত্থ গাছে জল ঢালো এবং আরো কিছু কিছু করতে হবে সেটাও বলে দিই তোমাকে। জল ঢেলে শনিদেবের উপাসনা করলে শনিদেব তার প্রতি অত্যন্ত অত্যন্ত প্রসন্ন হয়ে সার্বিক সুখ ও আনন্দ দেন জল ঢাললে। এবং জল ঢালার পরও আরো অনেক কিছু ওই অশ্বত্থ গাছে করতে হয়, সেগুলো পরপর বলছি। প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যদেবকে দর্শনের পর দু চোখ বন্ধ করে এই স্তবটি পাঠ করলে অত্যন্ত প্রসন্ন হন ভগবান শনিদেব।
ছায়া নন্দন শনিদেবকে বলা হয়। সূর্যপুত্র দীর্ঘদেহী বিশালাক্ষ শিবপ্রিয় মন্দচার প্রসন্নতা পীড়া দহ তুমি শনি। এই মন্ত্রটা শনিবার দিন দু চোখ বন্ধ করে বলো। আটা না, আরেকটা বলছি প্রতিকার, আটা না চেলে সেই আটা দিয়ে দুটো রুটি করে একটু সর্ষের তেল লাগাতে হবে। তারপরে সেই রুটি একটা গরু, কালো গরু হলে খুব ভালো হয়, আর একটা কালো কুকুরকে খাওয়াও, খুব ভালো হবে। নিয়মটা পালন করতে পারলে দেখবে খুবই অশুভ প্রভাব থেকে মুক্ত হবে, বড় ঠাকুরের কুফল অতি দ্রুত মুক্ত হয়ে যাবে বাবা গ্রহরাজের। যদি কুদৃষ্টিতে পড়ো বাবা গ্রহরাজের, একটু একটু করে মুক্ত হয়ে যাবে। আরেকটা হচ্ছে, যে কোনো দিন ঘোড়ার খুরের আংটি কিনবে, কিনে ওই শনিবার দিন স্নানের পর প্রথমে কাঁচা দুধ, পরে গঙ্গা জল দিয়ে ধুয়ে, কাঁচা দুধ দিয়ে ধোবে, তারপরে গঙ্গা জল দিয়ে ধোবে, ধুয়ে শনিদেবের উদ্দেশ্যে প্রণাম করে শনিদেবকে মানে নমস্কার জানিয়ে ডান হাতে ধারণ করো ঘোড়ার খুর। যদি তুমি জোগাড় করতে পারো মধ্যমায় এটা পড়তে হবে, দেখবে তোমার বাবা গ্রহরাজের কুদৃষ্টি থেকে শুভ ফল পাবে বা অশুভ চলে যাবে। প্রতি শনিবার অশ্বত্থ, আবার অশ্বত্থ গাছে আসছি। অশ্বত্থ গাছ মানে পিপুল গাছ, শুধু অশ্বত্থ নয় বট গাছেও প্রতি শনিবার অশ্বত্থ বা বট গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রেখে গাছের চারদিকে সাতবার কাঁচা সুতো, একটা যে কোনো নতুন সুতো সাতবার পেঁচা পেঁচাতে হবে। পরে গাছকে প্রণাম করলে শনিদেবের রোষ দৃষ্টির হাত থেকে মুক্ত পাওয়া যায়। তাহলে অশ্বত্থ বট গাছ শনিদেবের প্রিয় গাছ, আর এইসব গাছের তলাতেই দেখবে বাবা গ্রহরাজ প্রতিষ্ঠিত হয়। সাতবার প্যাঁচ দিয়ে তারপরে সেইটা প্রণাম করবে একটা যে কোনো গাছে। কিন্তু সাতবার যদি মোটা গাছ হয় একটু অসুবিধা হবে, বাড়িতে গাছ বসাও, আমার টবে সব গাছ আছে, অশ্বত্থ গাছ, তারপরে বট গাছ, সব গাছকে রেগুলার জল দিই, কিছু না কিছু ফল পাবেই পাবে। বেল গাছ, কলা গাছ, আকন্দ গাছ, তুলসী গাছ তো আছেই, তুলসী মহারানী দেবী তো আছেই, নিম গাছ, এগুলো সব দেবতার গাছ। দেখবে সুফল তো হবেই, বাড়িতে নেগেটিভ এনার্জি ঢুকতে পারবে না। আচ্ছা, প্রতি শনিবার আবার ভিজানো অথবা ভাজা দেশি চানা বাঁদরকে খাওয়ালেও শনির দৃষ্টি থেকে সুফল পাবে। দেখো, এই যে বাঁদরকে হনুমানজি রূপেই অনেকে দেখে, সে বাঁদরই বলো হনুমানই বলো, দেশি কাঁচা ছোলা ভাজা বা কাঁচা খাওয়াও, দেখো কুপ্রভাব থেকে মুক্ত পাবে। আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে মেঝেতে পা রাখার আগেই ভগবান শনিদেবের দশটি নামের প্রত্যেকটি নাম পাঁচবার করে মনে মনে স্মরণ করো, অথবা মুখে উচ্চারণ করলে শনিদেব প্রসন্ন হন। বাবা গ্রহরাজের দশটি নাম আগের ভিডিওতে বলে দিয়েছি, ওই দশটি নাম পাঁচবার করে মুখস্থ করে মেঝেতে পা না দিয়ে পাঁচবার করে বলো, প্রত্যেকটা নাম দিয়ে প্রণাম করো, এতেও গ্রহরাজ প্রসন্ন হন। আর শনিদেবের মূর্তিতে প্রতি শনিবার সামান্য সর্ষের তেল লাগিয়ে প্রণাম করলে তার অশুভ প্রভাব ও দোষ দূর হয়। শনিদেবের মূর্তি তো সাধারণত প্রতিষ্ঠিত ওখানেই আছে, বাড়িতে নেই। যাই হোক, তুমি একটা পাঁচালি আছে, সেই পাঁচালিতেও একটু সর্ষের তেল লাগাতে পারো, বট গাছ বা অশ্বত্থ গাছও সর্ষের তেল লাগিয়ে তুমি প্রণাম করতে পারো। সর্ষের তেল শনিদেবের প্রিয় তেল, আগেই বলে দিয়েছি, বাবা গ্রহরাজের প্রিয় তেল। তাই তেলটা এইভাবে ব্যবহার করলে দোষ থেকে মুক্ত হবে। প্রতিদিন সকালে অথবা দুপুরে নিজের খাবার থেকে খাওয়া আগে সামান্য খাবার সরিয়ে রাখতে হবে, পরে সেই সরানো খাবারটা কাককে খাওয়ালে শনিদেবের উৎকট প্রভাব থেকে মুক্ত হয়ে তার কৃপা লাভ হবে। তাহলে খাবার থেকে যদি খাবারগুলো নিয়ে ওই যে ওপরে কাককে দিয়ে আসো, সেটাতেও শনিদেব তুষ্ট হবেন। প্রতি শনিবার সূর্যাস্তের পর একবেলা কালো কলাই জল ও আতপ চাল দিয়ে খিচুড়ি করে খেতে হবে ঘি দিয়ে, আর অন্যবেলা রুটি খাও, কিন্তু সর্ষের তেলটা বর্জন করা উচিত শনিবারে। সাদা তেল খেতে পারো, ঘিও খেতে পারো, সর্ষের তেলটা শনিবার দিন খেও না। বাবা গ্রহরাজ শনিবার যেহেতু সর্ষের তেল প্রিয়, ওই দিনকে তোমরা ব্যবহার করো না। কালো রঙের পোশাক পরিচ্ছদ ওই দিনকে বর্জন করো। কালো রঙের বিছানা, চাদর, যে কোনো জিনিস, কালো রঙের পর্দা, এগুলো ব্যবহার করা উচিত না, এগুলো বর্জন করো, বাবা গ্রহরাজের হাত থেকে মুক্ত পাবে। আর গাই গরুকে কালো তিল আর গুড় প্রতি শনিবার খাওয়ালে শনিদেব ও মা ভগবতী উভয়ই সীমাহীন প্রসন্ন হন, খুব আনন্দিত হন। গাই গরুকে খাওয়াতে হবে কালো তিল দিয়ে গুড় মাখিয়ে গাই গরুকে খাওয়া। কালো তিল দিয়ে গাই গরুকে তো খাওয়াবো, কালো গরু হলে বেশি ভালো হয়, কালো গরু না হয় যদি যে কোনো গরুকে খাওয়াও, দেখবে বাবা গ্রহরাজ ভীষণভাবে প্রসন্ন হবে।
অশুভ শনিদেবের আরেকটি প্রতিকারের কথা আমরা মানে অনেকগুলোই আছে, তার মধ্যে বলবো মন্দিরে মন্দিরে শনিবার মাটির প্রদীপে সর্ষের তেল, এই যে মন্দিরে গিয়ে অবশ্যই প্রদীপটা সর্ষের তেল হবে, মোমবাতি ফোমবাতি ছাড়ো, একটা প্রদীপ নেবে, তাতে তুলে দেবে, তাতে সর্ষের তেল দেবে, দিয়ে ঠাকুরকে দেখাবে। আর ধূপ যখন জ্বালাবে তখন দুটো ধূপ জ্বালাবে, একটা নয়, এই ধূপ দিয়ে জ্বালাবে, জ্বালিয়ে আরতি করবে। আরতি করার পর প্রতিদিন ওই তেল গায়ে ও মুখে মাখলে শনিদেব প্রীতি ও প্রসন্ন হন। ওই সর্ষের তেলটা, প্রদীপের সর্ষের তেলটা আরতি করার পর, তাহলে বুঝতে পারছো বাবা গ্রহরাজ কত কিতে প্রসন্ন হন। আরো অনেক কিছু আছে, বাবা গ্রহরাজ প্রসন্ন হন। সুগন্ধি মানে শ্বেত পুষ্পের মালা গ্রহরাজ পছন্দ করেন, একান্ত প্রিয় সুগন্ধি শ্বেত পুষ্পের মালা। নীলকণ্ঠ তো অবশ্যই, কিন্তু টগর ফুলের মালা নয়, শ্বেত পুষ্প মানে সাদা গন্ধরাজের মালা, সুগন্ধি হতে হবে। জবা চলবে না, অপরাজিতাটা দিতে পারো, তাহলে ভীষণ উনি খুশি হবেন এবং তুষ্ট হবেন, অশুভ তোমার জীবন থেকে দূরে সরে যাবে। তাহলে অনেক কিছু বলার আছে বা করার আছে। কেউ যদি হনুমানজির পুজো করে তাহলেও সমস্ত যন্ত্রণা থেকে ওই শনিদেবের হাত থেকে মুক্ত পাবে। বাবা হনুমানজির আরাধ্য দেবতা বললাম গ্রহরাজের, তাই উনি মানে শনিদেবকে সন্তুষ্ট রাখতে গেলে হনুমানজিরও পূজা করো। হনুমানজির এই পূজার সম্বন্ধে আমি পৌরাণিক কাহিনী আবার বলবো, এখন আপাতত এই কটাই বললাম, আরো অনেক কিছু আছে, কিন্তু কথা হচ্ছে এই জিনিসগুলোই মোটামুটি সবগুলো না পারো, যে কটা পারো শনিবার দিনকে মেনে চলো। দেখো কুপ্রভাব থেকে, কুদৃষ্টি থেকে, কুনজর থেকে তুমি রক্ষা পাবেই, সমস্ত অশুভ তোমার কেটে যাবে। প্রতি শনিবার কুকুরকে যে কোনো খাবার খাওয়ানো এবং নিজে নিরামিষ খেলে শনিদেবের অশুভ দূর হয়। বাড়ির উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম যে মুখী হোক না কেন, প্রধান দরজায়, সদর দরজায় ঘোড়ার খুর আর হনুমানজির ছবি লাগালে বাবা শনিদেব খুবই তুষ্ট হন এবং কুপ্রভাব থেকে মুক্ত পাওয়া যায়। এগুলো সর্বশেষ প্রতিকার। শনিদেবের সন্তুষ্ট করতে, অশুভ প্রভাব কমাতে হলে হনুমানজিকে সবার আগে তুষ্ট করতে হবে, তাহলেই শনিদেব তুষ্ট হবেন। প্রতি শনিবার ও মঙ্গলবার হনুমান চল্লিশা এবং শনি চল্লিশা পড়ো আর পূজা আরতি করে সেই প্রসাদ সকলকে বিতরণ করো, তাহলেও কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যাবে।
আর একটা বলবো সর্বশেষ, অশ্বত্থ গাছ, বট গাছে এগুলো খুবই উপকার। সবার শেষে বলবো, প্রতি শনিবার অশ্বত্থ গাছের গোড়ায় সামান্য কালো তিল, সর্ষের তেল আর এক টুকরো কালো বস্ত্র দান করলে অশুভ শনির কুফল থেকে মুক্ত পাবে এবং দরিদ্রের হাত থেকেও মুক্ত পাবে। এটা কিন্তু প্রধান পয়েন্ট মনে রাখবে। শনিদেবের অশুভ দোষ থেকে নিশ্চিত মুক্তি পেতে গেলে প্রতি শনিবার নারকেল তেলে একটু করে কর্পূর মিশিয়ে মাথায় দিতে হবে, তাহলেও কিন্তু এই দোষ থেকে মুক্ত পাবে। শনিবার প্রতিষ্ঠিত কোনো শনি মন্দিরে গিয়ে কিভাবে পুজো দেবে শুনে রাখো। শনি মন্দিরে গিয়ে মানে প্রতিষ্ঠিত শনি মন্দিরে সর্ষের তেল, এক টুকরো কালো কাপড়, সামান্য কালো তিল, সাধ্যমতো দক্ষিণা দিয়ে সাড়ে সাতির অশুভ প্রভাব থেকে মুক্তি দেন শনিদেব। তাহলে সাড়ে সাতি থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়? অনেকের সাড়ে সাতি প্রভাব পড়ে। এই সাড়ে সাতিটা আগেও বলেছি, আবারও একবার বলবো। সাড়ে সাতিটা কি? আড়াই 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 করে সাড়ে সাত বছর বাবা গ্রহরাজের কুপ্রভাব পড়ে কারুর কারুর জীবনে। তাহলে কি করতে হবে আবারও বলি সর্বশেষ, এটা সাড়ে সাতিটা মনে রাখবে। প্রতি শনিবার প্রতিষ্ঠিত শনি মন্দিরে সর্ষের তেল, এক টুকরো কালো কাপড়, সামান্য কালো তিল, সাধ্যমতো দক্ষিণা দিয়ে প্রদীপ জ্বালিয়ে পুজো করে এসো, দেখবে ওই অশুভ শক্তি দূর হয়ে যাবে, সাড়ে সাতিও দূর হয়ে যাবে, শনিদেব মুক্তি দেবেন তাকে। কখনো কখনো কারুর জীবনে সাড়ে সাতি আসে। সাড়ে সাতি মানে কুপ্রভাব বাবা গ্রহরাজের, এবং সাড়ে সাতি যখনই যার জীবনে আসে সবকিছু অঘটন ঘটতে থাকে, সবকিছু খারাপ হতে থাকে। অনেকে জ্যোতিষীরা বলে তোমার এখন সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিটা এইরকম ব্যাপার। তাহলে তোমাদের সমস্তটা বলে দিলাম, তোমরা কিন্তু যতটা পারবে নিয়ম মানো। দেখো গ্রহরাজকে তুষ্ট করতে পারলে সব কিছু তুষ্ট হয়ে যাবে, সব কিছু ভালো হবে। তাহলে গ্রহরাজের কুপ্রভাব থেকে কিভাবে মুক্ত পাবে তার উপায় বলে দিলাম। অবশ্যই দেখো, পড়ো, ভালো লাগলে আবার কিছু কমেন্ট করে জানো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। যে সাবস্ক্রাইব করোনি সে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। নমস্কার।